বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ নভেম্বর মাসের 21 তারিখ বৃহস্পতিবার। আরও একবার আপনাদের সবাইকে আমাদের চ্যানেল ঢাকাইয়া বাইকারে স্বাগতম। এখন ঘড়িতে সময় বিকাল 4টা। আজকে আমি ভাবছিলাম 12টা বাজে রাইড শেয়ার করতে বেরোবো, কিন্তু মোবাইল হাতে নিয়েই দেখি রিক্সাওয়ালারা জায়গায় জায়গায় রাস্তাঘাট বন্ধ করে রেখা দিছে। পরে নিউজে দেখলাম সেনাবাহিনী নেইমা ওরে পিটায়া উঠাইতাছে। তো এটা দেখে আমি রাইড শেয়ারে বেরোলাম। তো আজকের প্রথম যাত্রীটি আমি পাই indrive অ্যাপসের মাধ্যমে। তো চলেন যাত্রীকে পিক করি আর ভিডিওটি শুরু করি আল্লাহর নাম নিয়ে।
indrive করে দিয়েছেন ভাইয়া? indrive করে দিয়েছেন না? হ্যাঁ। আর দেখি ভাই যে আন্দোলন চলতেছে, আল্লাহ জানে ওদের কি অবস্থা।
তো এই ভাইয়াকে আমি পিক করি টিএসসি রাজু ভাস্কর্যের সামনে থেকে এবং ভাইয়ার গন্তব্য হলো দক্ষিণ বনশ্রী 10তলা বিল্ডিংয়ের পিছনের গলিতে। আর এই ভাইয়ার সাথে আমার ভাড়া চুক্তি হয় 136 টাকা। তো এই ট্রিপের দূরত্ব ছিল প্রায় 10 কিলোমিটারের কাছাকাছি, কিন্তু pathao অনেকক্ষণ যাবতই আমি কোনো রিকোয়েস্ট পাইতেছিলাম না, তাই এক প্রকার না পারতেই এই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করি, কারণ ভাই একদম আমার কাছাকাছি ছিল।
চেষ্টা করতে থাকবেন ভাইয়া, চেষ্টা কখনো অফ দিবেন না। সময় বেশি লাগতে পারে কিন্তু সফলতা আসবে। যাক মাশাআল্লাহ। ভাইয়াকে কি ভাঙতে দিতে হবে? ভাঙতে হবে। ভাইয়ার সাথে চুক্তি ছিল কত? হ্যাঁ, ভাঙা দিলে ভালো, আমাদের ভাঙতে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 60 টাকা। আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফিজ।
তো এই ভাইয়াকে নামানোর পর আমি বনশ্রীর ভিত্তি ঘোরাঘুরি করতেছিলাম, আর তার মধ্যেই pathao একটা রিকোয়েস্ট বাজে উঠছে। যাত্রী ছিল বনশ্রী জি ব্লকে এবং যাবে হলো কারণ বাজার। তো চলেন যাত্রীকে পিক করি।
এটার ভিতরে কি টিভি আছে? এটাকে নিয়ে যাবেন সাথে করে? পারবেন তো ধরে বসতে? ওকে ভাইয়া যাবো, ঠিক আছে।
এই যাত্রী যাবে কারণ বাজার এটিএন বাংলা অফিসের সামনে, কিন্তু আমি তাকে পিক করতে যাওয়ার পর দেখি উনি সাথে একটা টিভি নিয়ে আসছে। কিন্তু আমি পার্সোনালি মনে করি টিভি নিয়ে ওনার বাইকে ওঠা ঠিক হয়নি, ওনার উচিত ছিল সিএনজি অথবা প্রাইভেট কার নেওয়া। তো যাই হোক, এই ট্রিপটির দূরত্ব ছিল 7 কিলোমিটার এবং সম্পন্ন করতে সময় লাগে প্রায় 22 মিনিট এবং ভাড়া আসছিল 144 টাকা। যাত্রীর ডিসকাউন্ট ছিল 28 টাকা এবং pathao কমিশন যায় 21 টাকা। চলেন ভাইরে ড্রপ করি।
ভাইয়া 115 টাকা 30 পয়সা আসছে, ডিসকাউন্ট দিচ্ছে না আপনি মনে হচ্ছে? এটা তো কোনো কথা না, আপনার ভাড়া আছে 500-600 টাকা। না ভাড়া এভাবে অত বেশি আসেনি, 144 টাকা আসছিল, 28 টাকা ডিসকাউন্ট পেয়েছি। ভাইয়া রিটার্ন হলো 35 টাকা। জি জি ভাইয়া, ঢাকাই ভাইয়া 30 টাকা। এদিকে ভাঙতে আছে নাকি আর? না, 5 টাকা ভাঙতে আছে আপনার কাছে? ঠিক আছে ভাইয়া, দেখা হবে আবার ইনশাল্লাহ। ঠিক আছে, জি জি, আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। সায়দাবাদ যাবেন? সায়দাবাদ।
এরপরে যাত্রীটি পাই আমি 5টা 20-এ কারণ বাজার মোড় থেকে pathao অ্যাপসের মাধ্যমে এবং যাত্রী যাবে হলো সায়দাবাদ। এই ট্রিপের দূরত্ব ছিল 7 কিলোমিটারের চেয়ে একটু বেশি এবং সময় লাগে প্রায় আধা ঘন্টা। যাত্রীর ভাড়া ছিল 148 টাকা এবং ডিসকাউন্ট ছিল 28 টাকা। pathao কমিশন যায় 22 টাকা।
ভাইয়া 119 টাকা 18 পয়সা আসছে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাল্লাহ।
তো সায়দাবাদে এই ভাইয়ারে নামানোর পর আমি চলে যাই ওয়ারি বলদা গার্ডেনের সামনে এবং প্রায় ওখানে আধা ঘন্টা বসে থাকি। pathao লাল হয়ে আসছিল কিন্তু কোনো রিকোয়েস্টই আসতেছিল না, তাই আমি বাধ্য হই indrive আরেকটা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি। যাত্রী ছিল ওয়ারির চিপাচাপার মধ্যে এবং যাবে হলো কমলাপুর রেলওয়ে স্টেশন। এই ট্রিপের দূরত্ব ছিল 4 কিলোমিটার এবং ভাড়া ঠিক হয় 99 টাকা। তো চলেন বাইরে পিক করে আবার নামায়ও দিই।
হ্যাঁ ভাইয়া, কমলাপুর যাবেন? কমলাপুর, আচ্ছা আচ্ছা, গাড়িতে আপনারা ছেড়ে দেবো। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাল্লাহ।
এই ভাইয়ার সাথে কমলাপুরে লেনদেন করার সময় আমার pathao টা বাইজা উঠে, আমি একটা যাত্রী পাওয়া যাই। যাত্রী ছিল কমলাপুর ভিআইপি গেটে এবং যাত্রীর গন্তব্য ছিল রামপুরা মহানগর প্রজেক্ট। চলেন ভাইরে পিক করে নিয়ে যাই।
রামপুরা যাবেন ভাইয়া? মহানগর প্রজেক্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পৃথ্বীরাজ ভাই নাকি? ভাইয়ার নামটা দেখে হিন্দি সিরিয়ালের কথা মনে পড়ে গেল, ছোটবেলায় দেখতাম। দেখেন নাই পৃথ্বীরাজ চৌহান?
আমার দাদির রাখা না,
ওখান থেকে ইন্সপায়ার্ড নাকি? না মানে ওই রাজা থেকে ইন্সপায়ার্ড নাম নাকি?
দাদি মারা গেছে আমার জন্মের।
ও আচ্ছা, সরি ভাইয়া,
এই ট্রিপের দূরত্ব ছিল 6 কিলোমিটার এবং সময় লাগে 20 মিনিট। যাত্রীর ভাড়া আসছিল 126 টাকা, pathao ডিসকাউন্ট ছিল 25 টাকা এবং যাত্রী আমাকে পে করে 110 টাকা।
সমস্যা নেই ভাইয়ারা, দেখাবো না। ভাইয়ার মোবাইল পকেটে নিয়ে আমি বলেছি। ভাইয়া 101 টাকা 34 পয়সা। আপনার তো মানে ভালো ডিসকাউন্ট আছে মনে হয়। আপনি 25 টাকা ডিসকাউন্ট পাইছেন, 126 টাকা ভাড়া আসছিল। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাল্লাহ।
তো পৃথ্বীরাজ চৌহান ভাইরা আমি যে জায়গায় ড্রপ করি ওই জায়গা থেকে indrive আরেকটা রিকোয়েস্ট পাওয়া যায়। যাত্রী যাবে দক্ষিণ বনশ্রী 10তলা বিল্ডিংয়ের ওখানে। তার সাথে আমার ভাড়া ঠিক হয় 104 টাকা এবং দূরত্ব ছিল 4 কিলোমিটারের একটু বেশি। তো এই ভাইরে পিক করার সময় আমার ক্যামেরাটা অন করতে মনে ছিল না, তাই চলেন বাইরে নামানোর ফুটেজটা দেখাই।
হেলমেটটা না না সমস্যা নেই, আমি এখানে লাগাই দেবো। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এরপরের রিকোয়েস্টটি পাই আমি ঠিক 8টা বাজে pathao অ্যাপসের মাধ্যমে। যাত্রী ছিল হিন্দুপাড়া ওয়াটার পাম্পের সামনে এবং যাবে হলো আনসার হেডকোয়ার্টার খিলগাঁও। তো এই ভাইয়াকে যেখান থেকে আমি পিক আপ করেছি সেখানে অনেক জ্যাম ছিল, তাই ফুটেজটা আমি নিতে পারিনি। এই ট্রিপের দূরত্ব ছিল 5 কিলোমিটার এবং সময় লাগছিল 20 মিনিট। এই ট্রিপের ভাড়া ছিল 116 টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল 17 টাকা এবং pathao কমিশন যায় 11 টাকা। তো চলেন ভাইকে নামাই।
500 500 500 500 500 98 টাকা 83 পয়সা। হ্যাঁ হ্যাঁ, এটা বিকাশ নাম্বার। হ্যাঁ, pathao তো 500 দিল না, 98 টাকা 83 পয়সা দেন। ভাইয়া দেবো না, ভাইয়া জুতা দিতে ব্লগে দেবো না। আপনার চেহারা দিতে না, জুতা দেখে আমার কে কিনছে না কিনছে।
তো এই ভাইয়াকে ড্রপ করার পর আমি pathao আরেকটা রিকোয়েস্ট পাই প্রায় আধা ঘন্টা পরে। যাত্রী ছিল খিলগাঁও তালতলার পাশে এবং যাবে হলো বসুন্ধরা আবাসিক এরিয়াতে। তো চলেন ভাইয়াকে পিক করি।
এটার স্মেলটা আমার অত পছন্দ না, কারণ আমি খাই না তো। না, ব্লক করলে প্রবলেম। ব্লক ব্লক
এখন ঘড়িতে প্রায় 8:50 আর মোটামুটি ভালো একটা ইনকামও হয়ে গেছিলো। আমি ভাবছিলাম বাসার দিকের একটা ট্রিপ নিয়ে চলে যাব, কিন্তু ট্রিপ পেলাম বসুন্ধরা, পুরা বাসার উল্টা দিকে। তার উপর আবার এই ভাই রাস্তায় দাঁড়ায় ফুল টুল কিনলো, কারণ গেতা ছিল ওনার প্রেমিকার সাথে দেখা করতে। তো চলেন ওনারে ওনার প্রেমিকার কাছে পৌঁছায় দিই, তারপর বাসার দিকের একটা ট্রিপ নিয়ে বাসায় চলে যাই।
285। হ্যাঁ ভাইয়া, 285 টাকা রিটার্ন পাবেন, তাহলে 215 টাকা। হ্যাঁ, নাম নিয়ে চলবো, ভালো কথা করতে করতে পরিচয় হয়ে গেছে। 100, 200 আর 15, 10। ওকে ভাইয়া, thank you, best of luck. দেখেন দেখেন, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ দাদা, সবাই ইনশাল্লাহ।
এই ভাইয়ার ভাড়া কিন্তু 285 টাকা না, এই ভাইয়ার ভাড়া আসছিল 230 টাকা আর 65 টাকা হলো ওনার ক্যান্সেলেশন ফি। হয়তো এর আগে উনি কোনো রাইডার বুক কইরা ক্যান্সেল করে দিছিল, এই জন্য 65 টাকা অ্যাড হয়েছে। তো চলেন সবকিছু বাদ দিয়া বাসার দিকে একটা রাইড খুঁজি।
ইয়া মালিবাগ পাঠাওয়ারি করে দিয়েছেন? মালিবাগ পাঠাওয়ারি করে দিয়েছে মালিবাগ। হ্যাঁ, তানভীর ভাইয়া না? আপনারা চিন্তা করতেছেন না, আপনারা চিন্তা করতেছেন না। যাইবে। হ্যাঁ, বিসমিল্লাহ। ভাই 111 টাকা আসছে। রিটার্ন কত ভাইয়া? ভাড়া আসছে 112 টাকা, রিটার্ন পাবেন 8 টাকা। 8 টাকা ভাঙতেছে, দূরে ভাঙতেছে ভাইয়া।
2 টাকা ভাঙতে আছে? হুম, ঠিক আছে, thank you.
তো এই ভাইয়াকে ড্রপ করার পর আমি প্রায় আধা ঘন্টা আবুল হোটেলের সামনে একটা যাত্রীর জন্য অপেক্ষা করি, কারণ এখান থেকে আমার বাসা প্রায় 5 কিলোমিটার দূরে, কিন্তু আমি কোনো যাত্রী পাই না। তো এটাই ছিল আমার লাস্ট ট্রিপ। এখন আমি বাসার দিকে রওনা দিয়ে দিলাম। তো চলেন এখন আমরা ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। তো আজকে আমি pathao টোটাল 6টা ট্রিপ সম্পন্ন করি এবং এই 6টা ট্রিপে আমার ইনকাম হয় 810 টাকা। আর indrive 3টা ট্রিপে আমার ইনকাম হয় 340 টাকা। তো টোটাল হলো 1150 টাকা। আজকে আমি বাসা থেকে বেরোইছিলাম বিকাল 4টায় এবং বাসায় পৌঁছাই রাতের 10:30টায়। তার মানে টোটাল 6.5 ঘন্টা আমি রাইড শেয়ার করি এবং এর মধ্যে আমার বাইক চলে 65 কিলোমিটার। তো তেল বাবদ খরচ ধরেন 220-30 টাকা। তো 1150 থেকে 220-30 বাদ দিলে থাকে 920-30 টাকা। এর মানে আমি প্রায় 6.5 ঘন্টা রাইড শেয়ার করে 920 টাকা ইনকাম করলাম, আলহামদুলিল্লাহ। এখানে একটা মজার বিষয় হলো, এই 6.5 ঘন্টার মধ্যে আমি প্রায় 2-3 ঘন্টাই বইসা ছিলাম। তার মানে এই 950 টাকা ইনকাম করতে আমার প্রায় 3 ঘন্টা লাগছে। তাই ভাই বলি, রাইড শেয়ার হলো ভাই ধৈর্যের। আপনি ধৈর্য ধরে করে রাখলে সারাদিনে 1000-1500 টাকা কোনো ব্যাপারই না। তারপরও ভাই বাকি সব কিছু আল্লাহর হাতে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।